Hello everyone, welcome back to my channel Swapnopuron থেকে বলছি। Swapnopuron চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আমি এখন হচ্ছে বিকেল থেকে, বিকেল না ঠিক সন্ধেবেলা থেকে আমি আমার একটা ব্লগ শুরু করছি, তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে গিয়ে কার্তিক পুজোর বাজার। তো এই যে দেখতে পাচ্ছ যে আমি আর আমার বর যাচ্ছি, এটা হচ্ছে গিয়ে আমাদের কার্তিক পুজোর বাজার করতে যাচ্ছি, কারণ আজকে 15ই নভেম্বর, 16ই নভেম্বর কার্তিক পুজো। তো চলো দেখো, তোমাদের সাথে শেয়ার করছি কি কি বাজার করব, কি করব, কতটা দেখাতে পারবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তা আমরা এখন আছি অন the way. তো চলো, বেশিক্ষণ নেই, বিরাটি আমাদের কাছাকাছি। তো আমার বিয়ের পরের বছর কার্তিক ফেলেছিল আমার ভাই, মানে পিসির ছেলে। তো সেই পুজোটাই দেবো, সেই পুজোটাই চলছে। তো উদযাপন দেব, ইচ্ছা আছে সামনের বছর, এবার জানি না কি হবে, আগের থেকে বলাটা তো উচিত না। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর জানো তো বন্ধুরা, তোমাদের সাথে আমি একটা কথা বলি, এই 15ই নভেম্বরটা আমার কাছে খুব খুব স্পেশাল, মানে কি বলবো, মানে বলার বাইরে আর কি। যাই হোক, যতটা আর কি বলতে পারবো ততটাই বলবো তোমাদের সাথে। তো খুব স্পেশাল এইটুখানি কি বললাম তোমাদেরকে। তো যাই হোক, দেখো আমরা যাচ্ছি বাজারের জন্য। আমরা হচ্ছে গিয়ে বিরাটির ওইদিকে, মানে পাঠানপুরের ওই দিকটায় আছি। যাই হোক, তারপরে দেখো আমার বর গেল এটিএমে টাকা তুলতে, আমি একটুখানি ভিডিও করে নিলাম। লোকের সামনে ভিডিও করতে একটু লজ্জা লজ্জা লাগে, কিন্তু কি করব, তোমাদের সাথে তো শেয়ার করতে লাগবে, তোমাদেরকে দেখাতে লাগবে, তাই জন্য করি। তো চলো দেখো, তারপর দেখো আমি বিরাটিতে পৌঁছে গেছি। বিরাটিতে গুটি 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 পায়ে যাচ্ছি আমি আর আমার বর। আমার বরকে দেখাচ্ছি, দাঁড়াও একটু পরে। তা এখন অনেক অনেক বাজার করার, সেগুলোই ভাবনা চিন্তা করতে করতে যাচ্ছি, অনেক কিছু বাজার করতে হবে। আর এই দেখো কার্তিক ঠাকুরে ভর্তি, ছোট ছোট কার্তিক চতুর্দিকে। আমাদের এইটা হচ্ছে কি আমাদের বিরাটি, চতুর্দিকে শুধু কার্তিক আর কার্তিক আজকে। তো হচ্ছে কার্তিক ঠাকুরটা আমরা আগে হচ্ছে বাজারটা করে নিয়েছি, তারপরে কার্তিক ঠাকুরটা আমরা নিয়েছি, কারণ কার্তিক ঠাকুর কোলে নিয়ে তো আর বাজার করা যাবে না। তারপরে দেখো ফল ফলালি যা যা লাগবে সব কিছু কিনে নিলাম। ওই দিক থেকে খই মুরকি, তারপরে হচ্ছে মানে যা যা আর কি লাগে কার্তিক পুজোতে আমি সবটাই কিনে করি, কারণ আমার বানানোর মতো স্পেস নেই। আর এই দেখো আমার ফেভারিট ফল আনারস। তো আনারস খেতে না আমি খুব ভালোবাসি জানো তো। যাই হোক, তারপরে দেখো এখানে চলে এসেছি নাড়ু নিতে। যেহেতু আমি বাড়িতে করতে পারি না, আমাকে রেডিমেড সব কিছু কিনে নিতে হয়, কারণ যেহেতু আমার নিজের বাড়ি না, আমি ভাড়া থাকি, ওর জন্য আমাকে সবটাই করে নিতে হয়, মানে সবটা আমাকে বাইরে থেকে রেডিমেড কিনতে লাগে। নিজের বাড়িতে হলে সব কিছু আলাদা আলাদা থাকতো, নিরামিষ সব কিছু আলাদা থাকতো, করতে পারতাম। কিন্তু যাই হোক, আর কি কপালে নেই, যবে হবে তবে ঠিক করব, ভগবানও জানে। তাই যার জন্য আমাকে সব কিছু রেডিমেড কিনে কিনে দিতে হয়। তো দেখো এই লাড্ডুর প্যাকেটটার দাম জানো কত বলছে? বলছে যে 60 টাকা করে, 60 টাকা না 30 টাকা করে জানো। যাই হোক, যেহেতু বড় বড় একটুখানি নাড়ুগুলো, তাই জন্য নারকেলের নাড়ু। তা প্রচণ্ড দাম জিনিসপত্রের। তারপরে চলে গেলাম আমরা মিষ্টির দোকানে। দেখো কি রসালো রসালো মিষ্টি, আমার তো দেখেই খেতে ইচ্ছা করছে, মানে কি বলবো, কি জানি খুব মিষ্টি খেতে ইচ্ছা করছিল মিষ্টির দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এইটা তো আমি খুব ভালো খাই, ছানা ভাজা। তারপর দেখো সব রকম সন্দেশ, আর ওই দেখো যে জিলিপি, জিলিপিগুলো দেখলেই একদম জল চলে আসছে। যাই হোক, তারপরে দেখো কি যেন মালাই ঠালাই বলে ওই সব সব কিছু নেওয়া হয়ে গেল। ওইদিকে মিষ্টিটা। এবার এইদিকে এসছি হচ্ছে ধূপকাঠি নিতে। এই ধূপকাঠিটা নিয়ে নিলাম, অনেক দিন চলবে যার জন্য, দুদিন ছাড়া ছাড়াই ধূপকাঠি কিনতে হয়, ওর জন্য ওইটা একবার কিনে নিলাম। তারপর চলে গেছিলাম যত সম্ভব মনে হয় একটা ব্যাগের দোকানে। ব্যাগের দোকানে গিয়ে ব্যাগ ট্যাগ কিনে, এই যে ব্যাগের দোকানেই যাচ্ছিলাম, হ্যাঁ ঠিক বলেছি, ব্যাগ কিনলাম। কারণ ওখানে সব জায়গা থেকে প্লাস্টিক দিচ্ছে, তো প্লাস্টিক তো ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাবে, কারণ অনেক বাজারপত্র হবে আরও, মানে এই টাইমে তো কিছুই বাজার হয়নি, আরও বাজারপত্র হবে, তার জন্য ব্যাগের দোকানে চলে গেলাম, একটা ব্যাগ কিনবো। ব্যাগ কিনে তারপরে চলে যাব খইয়ের উপড়া টুপড়া যেই দোকানে বিক্রি হয় ওই সব দোকানে। তা খইয়ের উপড়া টুপড়া কিনে এখানে চলে আসলাম দশকর্মার দোকানে। দশকর্মার দোকানে কার্তিকের জন্য মালা নিলাম, কর্পূর নিলাম, সব কিছু নিলাম যা যা লাগে। একটা হচ্ছে গিয়ে পালক নিলাম, মানে ময়ূরের পালক, কারণ ময়ূরের পালক কার্তিকের সাথে থাকে যেহেতু কার্তিকের বাহন ময়ূর, ওর জন্য। তো যাই হোক, তারপর দেখো সব কিছু কেনাকাটি হয়ে গেল, একদম মন শান্তি করে মন ভরে কিনেছি। কোনো কিছুতে মানে আমি নিজে যেহেতু পুজোটা করব, আমার নিজের মতো করে আমি মন ভরে কিনেছি, যা যা লাগবে তাই তাই কিনেছি, সব কিছু, কিছুই বাদ যায়নি বলতে গেলে। আর এই একটা কাকিমা ছিল, দেখো ঘ্যাট হয়ে সামনে দাঁড়িয়ে আছে, না সরে না মানে নড়াচড়া করে, জড় পদার্থের মতো, যে না পেছনেও মানে পেছনেও খরিদ্দার এসছে তাদেরকেও জায়গা দিই বা কিছু, ওর জন্য ঠিকঠাক করে ভিডিওটাও আমি করতে পারিনি। মানে কি জানি মানুষ কেন এরকম, মানে আমি জানি না সত্যি কথাই, নিজেরটাই শুধু বোঝে, পরেরটা বোঝে না। তো যার জন্য তোমাদেরকে এখানে স্পষ্টভাবে ঠিকঠাক করে দেখাতে পারিনি, ওনার পিঠটাই শুধু দেখাতে পাচ্ছি আমি, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তারপর দেখো এই যে এই কার্তিকটাকে আমি নিয়েছি ফাইনালি। এই কার্তিকটার মুখটা খুব সুন্দর ছিল, এই প্রথমের কার্তিকটা, এই কার্তিকটাকেই নিয়েছি। তারপরে চলে আসলাম এখানে কিছু বাটি কিনতে, কারণ আমি যে মানে এই খই টই এগুলো যে দেবো সেগুলোর জন্য আমার ঠাকুরের বাসন সেরকম একটা ছিল না, তা যার জন্য আমি ঠাকুরের বাসন কিনতে চলে এসেছিলাম। একটা ছোট বাটি কিনলাম, একটা বড় বাটি মানে গামলা টাইপের কিনলাম, আর একটা বড় বাক্স কিনেছি।
বাক্সটা মনে হয় না আমি এখানে দেখাতে পেরেছি। তো যাই হোক, তারপরে দেখো এখানে আবার চলে এসেছি, কারণ তখন কার্তিকটাকে চয়েস করে রেখে গেছিলাম, কিন্তু নিয়ে যাইনি, কারণ ওইদিকে যেহেতু অনেক কিছু কেনাকাটির ছিল, ওকে কোলে নিয়ে কিনতে পারবো না, ওর জন্য ওকে তখন নিয়ে যাইনি। এবার যখন বাড়িতে যাচ্ছি তখন ওকে কোলে কোলে নিয়ে যাচ্ছিলাম। তারপর দেখো বাড়িতে চলে এসেছিলাম, আর এইটা হচ্ছে কি আমি যেই বাড়িটাতে থাকি ওই বাড়িটা। তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে আর কি সুন্দরও লাগছিল। তারপরে চলে এসেছি বাপের বাড়িতে। বাপের বাড়িতে এসে এবার দেখো এই যে এই বাচ্চাটাকে চিনতে পারছো? এর আগে একদিন ব্লগে আমি দেখিয়েছিলাম। ও আমার সাথে খেলতে খেলতে হাঁপিয়ে শুয়ে পড়েছে। ও এখন জল খাবে, তারপরে আবার আমার সাথে খেলবে। এই পুচকুটা হচ্ছে গিয়ে আমাদের বাপের বাড়িতে ভাড়া থাকে। তা যখনই যাই তখনই ওকে ঘাঁটি, মানে সত্যি মানে টাইম থাকলেই ওকে ঘাঁটি, নয়তো ওর মাকে বলি যে নিয়ে আসো, নয়তো আমি গিয়ে ওকে ঘাঁটি, এইসব করে বেড়াই। তো যাই হোক, এবার দেখো আমরা তো অনেকক্ষণ আগেই যদি বাড়িতে চলে এসেছিলাম, তারপরে আবারও একটা দরকার ছিল, ওর জন্য একটুখানি গেছিলাম, তারপর আবার বাড়ি ফিরে আসছি। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের ব্লগটা আমাকে কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ব্লগটাকে এখানেই শেষ করছি। আর কার্তিক পুজোর বাজার করার ব্লগ কেমন লাগলো সবাই আমাকে কমেন্টে জানিও। তো চলো, টাটা।